আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন তারানাথ তান্ত্রিক পাগলির কাছে সাধনা করতে চায়, তারানাথ তান্ত্রিক পাগলির কাছে একটা ক্ষীরের বরফি খেতে চায়, তার বদলে পাগলি তারানাথ তান্ত্রিককে একটা কাঠ কয়লা খেতে দেয়। তারপরে এখান থেকে গল্পটা শুরু। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
Kenapa tak tidur lagi, ha?
শ্মশানের পাশে কটা কয়লা পড়েছিল, তাতে হাত দিয়ে বলল,
এই নে, খা, ক্ষীরের বরফি।
আমি তো অবাক, হতস্থিত করছি দেখে পাগলি খিলখিল করে হেসে বলল,
খা খা, ক্ষীরের বরফি খা, খা।
আমার মনে হলো এ তো দেখছি পুরোই পাগল, কোনো কাণ্ডজ্ঞান নেই। এর কথায় পোড়া কয়লা মুখে দেবো, ছি ছি। কিন্তু আমার তো এখন দেখছি ফেরার পথও নেই, অনেক দূর এগিয়ে এসেছি। দিলাম সেই কয়লাই মুখে পুড়ে, যা থাকে কপালে। পরেক্ষণে থু থু করে বিশ্রী সেই সুস্বাদু চিতার কয়লা টুকরো মুখ থেকে বের করে দিলাম। পাগলি ওদিক থেকে খিলখিল করে হাসতে লাগলো।
ভালো লাগলো?
রাগে দুঃখে আমার চোখে জল চলে আসলো। কি বোকামি না করেছি আমি এখানে এসে। এ সত্যি পাগল, পাগল ছাড়া আর কিছুই না। উন্মাদ পাড়াগাঁয়ের ভূতেরা সাধু বলে নাম রটিয়েছে। পাগলি হাসি থামিয়ে বিদ্রুপের সুরে বলল,
খেলি হাওড়ি, খেলি বর্তমান কলা, পেটের জন্য সেই শ্মশানে আমার কাছে। দূর হ জানোয়ার, দূর হ, দূর হ এখান থেকে, দূর হ।
আমার ভয়ঙ্কর রাগ হলো। এমন নিষ্ঠুর কথা আমাকে কখনো কেউ বলেনি মুখের ওপর। একটিও কথা না বলে তখনই আমি সেখান থেকে উঠে চলে আসলাম। বললে বিশ্বাস করবে না, আবার সেদিন শেষ রাতে পাগলিকে স্বপ্নে দেখলাম। আমার শিওরের দিকে হাসি মুখে দাঁড়িয়ে আছে।
রাগ করেছিস? রাগ করিস নে। আর কাল আবার আসিস আমার কাছে? হ্যাঁ।
এখনো পর্যন্ত আমার সন্দেহ হলো পাগলিকে স্বপ্নে দেখলাম নাকি জাগ্রত অবস্থায় দেখলাম। যাই হোক, জেগে ওঠে আবার রাগ কমে গেল। পাগলি আমার উপরে জাদু করলো নাকি? গেলাম আবার দুপুরে। এবার তার মূর্তি ভারী প্রসন্ন। বলল,
আবার এসেছিস? কি নাছর বান্দা তুই।
কেন বাদর নাচাচ্ছেন আমাকে নিয়ে? কি অপমান করে বিদায় করে আবার রাতে গিয়ে স্বপ্নে ডেকে আসেন? এরকম হয়রান করে আপনার কি লাভ?
পারবি? পারবি তুই? সাহস আছে? ঠিক যা বলবো তাই করবি তো? পারবি তো?
যা বলবে তাই করব, দেখো না একবার পরীক্ষা করে। সে একটা অদ্ভুত প্রস্তাব করলো।
তবে শোন, আজ রাতে মেরে ফেল আমায়, মেরে ফেল, গলা টিপে মেরে ফেল। আমার মৃতদেহের উপর বসে তোকে সাধনা করতে হবে, তোকে সব নিয়ম বলে দেব। বাজার থেকে এক বোতল মদ কিনে নিয়ে আয়, আর দুটো চাল ছোলা ভাজা। মাঝে মাঝে আমার মৃতদেহ যখন হা হু করে চিৎকার করে উঠবে, তখন আমার মুখে এক ঢোক মদ আর চাল ছোলা ভাজা দিবি দুটো। ভোর রাত পর্যন্ত এমনই মরার উপর বসে মন্ত্র জপ করতে হবে। রাতে হয়তো অনেক রকম ভয় পাবি, যারা এসে তোকে ভয় দেখাবে তারা কিন্তু কেউ মানুষ নয়। ভয় পেলে সাধনা তো মিথ্যে হবেই, প্রাণ পর্যন্ত হারাতে পারো। কেমন রাজি?
ও যে এমন কথা বলবে তা বুঝতে পারিনি। কথাগুলো তো শুনে আমি অবাক। সবই পারবো, কিন্তু মানুষ খুন করা তো আমার দ্বারা হবে না। আর তুমি বা আমার জন্য মরবে কেন?
তবে এখানে মরতে এসেছিস কেন? বেরো, মুখ পোড়া, বেরো এখান থেকে, বেরো।
আরো ও নানান রকম অশ্লীল গালাগালি দিল। ওর মুখে কিছু বাঁধে না, মুখ বড় খারাপ। আমি আজকাল ওর গালাগালি অতটা গায়ে মাখি না। রাগ করছো কেন? একটা মানুষকে খুন করা কি মুখের কথা? আমি না ভদ্রলোকের ছেলে?
ভদ্রলোকের ছেলে, ভদ্রলোকের ছেলে, তবে এই পথে এসেছিস কেন? অলক্ষে ঘাটের মরা। তন্ত্র মন্ত্র সাধনা ভদ্রলোকের ছেলে কাজ নয়। যা গিয়ে কামিজের চাদর পরে হোসে চাকরি করে গা, বেরো এখান থেকে।
তুমি শুধু রাগই করো। পুলিশের হাঙ্গামার কথাটা ভেবেছো একবার? আমি যদি ফেঁসে যাই তখন কে ঠেকাবে? মনে মনে আবার সন্দেহ হলো, না এ নিতান্তই পাগল, বদ্ধ উন্মাদ। এর কাছে এসে শুধু এতদিন সময় নষ্ট করেছি, এছাড়া আর কিছুই না। তখনই মনে পড়লো পাগলির মুখে শুদ্ধ সংস্কৃত শ্লোক শুনেছি, তন্ত্রের কথাও শুনেছি। সময় সময় সত্যি এমন কথা বলে যে ওকে বিশুদ্ধি বলে সন্দেহ হয়। সেদিন থেকে পাগলি আমার ওপর প্রসন্ন হলো। বিকেলে যখন গেলাম তখন আপনিই ডেকে বলল,
আমার রাগ হলে আমার কিছু মাথায় থাকে না। তোকে ওবেলা গালাগালি করেছি, তুই কিছু মনে করিস নে। ভালোই হয়েছে তুই সাধনা করতে চাসনি। ওইসব নিম্ন তন্ত্রের সাধনা, ওতে মানুষের কতগুলো শক্তি লাভ হয়, তাছাড়া আর কিছুই না।
কিভাবে শক্তি লাভ হয়?
পৃথিবীতে নানান রকম জীব আছে, তাদের চোখে দেখা যায় না। মানুষ মরে দেহ শূন্য হলে চোখে দেখা যায় না, আমরা তাদের বলি ভূত। এছাড়া অনেক রকম প্রাণী আছে, তাদের মানুষের থেকে বুদ্ধি কম, কিন্তু শক্তি অনেক বেশি। এদেরও দেখা যায় না। তন্ত্রে এদের ডাকিনী শাকিনী এসব নাম। এরা কখনো মানুষ ছিল না, মানুষ মরে যেখানে যায় সেখানকার প্রাণী এরা।
মুসলমান ফকিরেরা এদের জিন বলে। এদের মধ্যে ভালো মন্দ দুই আছে। তন্ত্র সাধনার বলে এদের বশ করা যায়। তখন এদের যা বলা যায় এরা তাই করে, করতেই হবে, তাছাড়া উপায় নেই। এদের নিয়ে খেলা করা বিপদ আছে। অসাবধান তুমি যদি হয়েছ তাহলে তোমাকে মেরেও ফেলতে পারে।
অবাক হয়ে তার কথা শুনছি। এসব কথা আর কখনো শুনিনি। এর মতো পাগলের মুখে এ কথা সাজে না। আর যেখানে বসে শুনছি তার পরিস্ফুট অবস্থাও এ কথার উপযুক্ত বটে। গ্রাম শ্মশান আর একটা বড় তেঁতুল গাছ, আর একদিকে কতকগুলি শিমুল গাছ। দু চার দিন আগে একটা চিতার কয়লা কাঠ আর একটা কলসি জলের ধারে পড়েছিল। কোনো দিকে লোকজন নেই। অজ্ঞাত সেরে আমার গা যেন শিউরে উঠল। পাগলি তখনও বলে যাচ্ছে অনেক সব কথা, অদ্ভুত ধরনের কথা।
এক ধরনের অপদেবতা আছে, এদের তন্ত্রমতে বলে হাকিনী। এরা অতি ভয়ঙ্কর জীব, বুদ্ধি মানুষের থেকেও কম। এদের দয়া মায়া নেই, পশুর মতো মন, কিন্তু ক্ষমতা সাংঘাতিক। প্রেতলোকে এদের বাঘ ভাল্লুক বলে। এদের দিয়ে কাজকর্ম বেশি হয় বলে যাদের বেশি দুঃসাহস এমন তান্ত্রিকেরা হাকিনী মন্ত্রের সাধনা করে। সিদ্ধ হলে খুবই ভালো, কিন্তু বিপদেরও ভয় আছে পদে পদে। তাদের নিয়ে যখন তখন খেলা করতে নেই। তুই বুঝিস না, তাই তোকে বারণ করি, তুই রাগ করিস।
কৌতূহল আর সংবরণ করতে না পেরে জিজ্ঞেস করলাম, তুমি তাহলে হাকিনী মন্ত্র সিদ্ধ? পাগলি চুপ করে রইল। আমি তাকে আর কোনো প্রশ্ন করলাম না। বুঝলাম পাগলি একথায় কোনো উত্তর দেবে না, কিন্তু এই বিষয়ে আমার আর কোনো সন্দেহ রইল না। পরের দিন গ্রামের লোকেরা আমাকে পাগলির সম্বন্ধে অনেক কথাই বলল।
আপনি ওখানে যাবেন না অত ঘন ঘন। পাগলি ভয়ানক মানুষ, ওর মধ্যে এমন শক্তি আছে আপনার একেবারে সর্বনাশ করে দিতে পারে। ওকে বেশি ঘাটাঘাটি করবেন না মশাই। গায়ের লোক ওর কাছে বেশি ঘেঁষে না, বিদেশি লোক, মারা পড়বেন শেষে।
মনে ভাবলাম, কি আমার আর করবে, যা করার তো করেইছে, তার কাছে না গিয়ে থাকবার শক্তি আমার আর নেই। তারপরে একদিন যা হলো বিশ্বাস করবে না। একদিন সন্ধ্যার পরে পাগলির কাছে গিয়েছি, কিন্তু এমনভাবে গিয়েছি পাগলি টেরই পায়নি। পাগলির সেই বটতলায় গিয়ে হঠাৎ অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। বটতলায় পাগলি বসে নেই, তার বদলে একটা ষোড়শী বালিকা গাছের গুঁড়িতে ঠেস দিয়ে সামনের দিকে চেয়ে রয়েছে।
চোখের ভুল নয় মশাই, আমার তখন কাঁচা বয়স, চোখে ঝাপসা দেখারও কথা নয়, স্পষ্ট দেখলাম। ভাবলাম, তাই তো, এ আবার কি এলো, যাই কি না যাই। দু এক পা এগিয়ে সংকোচের সঙ্গে জিজ্ঞাসা করলাম, মা, তিনি কোথায় গেলেন?
সে তিনি এখানে থাকতেন। আমরণ কে? তার নাম বলতে লজ্জা লাগছে নাকি?
আমি চমকে উঠলাম, সেই পাগলি তো, সেই হাসি, সেই কথা বলবার ভঙ্গি, এই ষোড়শী বালিকার মধ্যে সেই পাগলি রয়েছে লুকিয়ে। সে এক অদ্ভুত আকৃতি, ভেতরে সেই পরিচিতা পাগলি, বাহিরে এক অপরিচিতা রূপসী ষোড়শী বালিকা।
এসো না, বসে পাশে, লজ্জা কি? আহা, আরে তো লজ্জার দরকার নেই, এসো।
হঠাৎ আমার বড্ড ভয় হলো। মেয়েটির রকম সকম আমার ভালো বলে মনে হলো না। তাছাড়া আমার দৃঢ় বিশ্বাস হলো যে এই পাগলি আমায় কোনোরকম বিপদে ফেলবার চেষ্টা করছে। ফিরে চলে যাচ্ছি, এমন সময় পরিচিত কণ্ঠে ডাক শুনে থমকে দাঁড়ালাম।
আয় আয় বস,
দেখি বটতলায় পাগলি বসে, আর কেউ কোথাও নেই। আমার তখনও ভয় যায়নি। ভাবলাম, আজ আর কিছুতে এখানে থাকবো না, আজ ফিরে যাব।
আয় আয় বস, এখানে বস।
তুমি ওরকম ছোট মেয়ে সেজেছিলে কেন? তোমার মতলবখানা কি?
মরণ, গাছের মরা, আবল তাবল বকছে।
না, সত্যি বলছি, আমায় কোনো ভয় দেখিও না। যখন তোমায় মা বলে ডেকেছি
তবে শোন, তুই সেরকম নোস, তন্ত্রের সাধনা তোকে দিয়ে হবে না। এত সাধু সেজে থাকবার কাজ নয়। তোকে দুই একটা কিছু দেব, তুই করে খেতে পারবি। একটা মরা চাই, আসবে সিঁড়ি, এই ঘাটেই আসবে। ততদিন অপেক্ষা কর, কিন্তু যা বলে দেব তাই করিস। রাজি আছিস?
তখন আমি মরিয়া হয়ে উঠেছি। আমি ভীতু লোক ছিলাম না কোনো কালেই, তবুও কখনো মরার ওপরে বসে সাধনা করব এটা কল্পনাও করিনি। কিন্তু রাজি হলাম পাগলির প্রস্তাবে। বললাম, বেশ, তুমি যা বলবে তাই করব, কিন্তু পুলিশের হাঙ্গামার মধ্যে যেন না পড়ি। আর সব তাতে রাজি আছি। একদিন সন্ধ্যার কিছু আগে গিয়েছি, সেদিন দেখলাম পাগলির ভাবটা যেন কেমন কেমন। ও আমাকে বলল,
একটা মরা পাওয়া গিয়েছে। চুপি চুপি এসে জলের ধারে একটা বড় পাকু গাছ, জড়ানো পাকানো শিকড়ের মধ্যে একটা ঝোল 7 বছরের মেয়ে একটা মরা বাঁধা আছে। কোন ঘাট থেকে ভেসে এসেছে তোর মরাটা। শিকড় নিয়ে নেমে যা, জলের মধ্যে মরা হালকা হবে। ওকে তুলে শিকড়ে রেখে দে, ভেসে না যায়।
তখন কি করছি জ্ঞান ছিল না। মরার পরনে তখনও কাপড়, সেই কাপড় জড়িয়ে গিয়েছে শিকড়ের মধ্যে। আমাকে বিশেষ বেগ দিতে হলো না, অল্প চেষ্টাতেই সেটা টেনে তুলে ফেললাম।
মরার উপরে বসে তোকে সাধনা করতে হবে। ভয় পাবি না তো? ভয় পেলেই কিন্তু মৃত্যু।
আমি হঠাৎ আশ্চর্য হয়ে চিৎকার করলাম। মরার মুখ তখন আমার চোখে পড়েছে। সেদিনকার সেই ষোড়শী বালিকা, অবিকল সেই মুখ, সেই চোখ, কোনো তফাৎ নেই।
চেঁচিয়ে মরছিস কেন বল?
আমার মাথার মধ্যে তখন কেমন গোলমাল হয়ে গেছে। পাগলিকে দেখে আমার তখন অত্যন্ত ভয় হলো। মনে ভাবলাম, এ অতি ভয়ানক লোক দেখছি, গায়ের লোক তো ঠিকই বলেছিল, কিন্তু এখন তো আর ফেরার পথই নেই আমার কাছে, ফেরার পথ তো বন্ধ। পাগলি আমাকে যা করতে বলবে সন্ধ্যা থেকে আমাকে তাই করতে হবে। আমার বিশ্বাস হয়নি যে এতেও কিছু হয়। এমনকি ও যখন বলল,
কোনো বিভীষিকা দেখলে কিন্তু ভয় পাস নে, ভয় পেলেই মরবি।
তখন আমার বিশ্বাস হয়নি। রাত্রি দুপুর হলো ক্রমেই। নির্জন শ্মশান, কেউ কোনো দিকে নেই। নীরব অন্ধকার দিগম্বরের দিকে লুকিয়েছে। পাগলি যে কোথায় গেল তাও আমি আর দেখতে পাইনি। হঠাৎ একপাল শিয়াল ডেকে উঠল নদীর ধারে ঝোপের আড়ালে। শিয়ালের ডাক তো কতই শুনি, কিন্তু এই ভয়ানক শ্মশানে একটা টাটকা মরার ওপর বসে যে শিয়ালের ডাক আমার সর্বাঙ্গ শিউরে উঠছে। ঠিক সঙ্গে সঙ্গে আর একটা ব্যাপার ঘটল। বিশ্বাস করা না করা তোমার ইচ্ছে, কিন্তু তোমার কাছে মিথ্যে বলা আমার কোনো স্বার্থ নেই। আমি তারানাথ জ্যোতিষী, বুঝি কেবল পয়সা। তুমি আমাকে এক পয়সাও দেবে না, সুতরাং তোমার কাছে মিথ্যে বলে যাব কেন আমি? শিয়াল ডাকার সঙ্গে সঙ্গে আমার মনে হলো শ্মশানের নিচে নদী জল থেকে দলে দলে সব বউ মানুষেরা উঠে আসছে। অল্প বয়সী বউ, মুখে ঘোমটা টানা, জল থেকে উঠে এলো, অথচ কাপড় ভেজা নয় কারো। তারা সকলে এসে আমায় ঘিরে দাঁড়ালো। আমি এক মনে মন্ত্র জপ করছি, যা হবে দেখা যাবে। একটু পরে ভালো করে চেয়ে দেখলাম আমার চারিপাশে একটাও বউ নেই, সব করোড়া পাখি। বীরভূমে নদীর চটে যথেষ্ট হয়, দু পায়ে গম্ভীরভাবে হাঁটে, ঠিক যেন মানুষের মতো। এক মুহূর্তে মনটা হালকা হয়ে গেল। তাই বল, হরে হরে, এ তো পাখি। চিন্তাটা আমার সম্পূর্ণ শেষ হয়নি। পরক্ষণেই আমার চারিপাশে মেয়েদের গলায় খলখল করে হেসে ওঠার আওয়াজ শুনতে পেলাম। হাসির শব্দে আমার গায়ের রক্ত আরো হিম হয়ে জমে গেল। চেয়ে দেখি তখন একটাও পাখি নয়, সবই অল্প বয়সী বউ। তারা তখন সবাই একঝোঁক হয়ে ঘোমটা খুলে আমার দিকেই চেয়ে আছে।
আর তাদের চারিপাশে অসংখ্য নরকঙ্কাল। ডানে বাঁয়ে অন্ধকারের মধ্যে সাদা সাদা দাঁড়িয়ে আছে কতকালের পুরনো জীর্ণ হাড়ের কঙ্কাল। তাদের কতগুলো হাড়ের সব আঙুলি নেই, অনেকগুলোর হাড় রোদে জলে চটা উঠে গিয়েছে, কোনোটার মাথার খুলি ফুটো, কোনোটার পায়ের নলির হাড় বেঁকে আছে, তাদের মুখও অনেক দিকে ফেরানো। দাঁড়াবার ভঙ্গি দেখে মনে হয় কেউ যেন তাদের বহু যত্নে তুলে ধরে দাঁড়িয়ে রেখেছে। কঙ্কালের আড়ালে পিছন থেকে যে লোকটা এদের খাড়া করে রেখেছে সে যেন ছেড়ে দিলেই এরা অমনি হুড়মুড় করে ভেঙে পড়বে। অথচ তারা যেন সবাই সজীব, সকলেই আমাকে পাহারা দিচ্ছে, আমি যেন প্রাণ নিয়ে এই শ্মশান থেকে পালিয়ে না যেতে পারি। হাড়ের হাত বাড়িয়ে একযোগে সবাই যেন আমার গলা টিপে মারবার অপেক্ষায় আছে। উঠে সোজা দৌড় দেবো ভাবছি, এমন সময় দেখি আমার সামনে একটা অতি রূপসী বালিকা আমার সামনে পথ আগলে হাসি মুখে দাঁড়িয়ে আছে। এ আবার কে? যাই হোক, সব রকম ব্যাপারের জন্য আজ প্রস্তুত না হয়ে সব সাধনা করতে নামিনি। আমি কিছু বলবার আগে মেয়েটা হেসে উঠে বলল,
আমি সহসিনী, মহাবিদ্যার মধ্যে শ্রেষ্ঠ, আমাকে তোমার পছন্দ হয় না?
মহাবিদ্যা তহাবিদ্যার নাম শুনেছি বটে পাগলির কাছে, কিন্তু তাদের তো শুনেছি অনেক সাধনা করেও দেখা মেলে না। আরে এত সহজে ইনি! আমার মহা সৌভাগ্য যে আপনি এসেছেন, আমার জীবন ধন্য হলো।
তবে তুমি মহাডামরির সাধনা করছো কেন?
আগে আমি তো জানি না কোন সাধনা কি রকম, পাগলি আমায় যেমন বলে দিয়েছে আমি তেমনই করছি।
বেশ, মহাডামরির সাধনা তুমি ছাড়ো, ওই মন্ত্র জপ করো না। যখন দেখা দিয়েছি তখন আর কিছুর দরকার নেই। তুমি মহাডামরির ভৈরবীকে দেখোনি, অতি বিকট চেহারা তার, তুমি ভয় পাবে, ছেড়ে দাও ওই মন্ত্র।
সাধনা করে তোমাদের আনতে হয় শুনেছি, আপনি এত সহজে আমাকে দেখা দিলেন কেন?
সন্দেহ হচ্ছে তোমার?
আমার মনে হলো এই মুখ আমি আগেও কোথাও দেখেছি, কিন্তু তখন আমার মাথায় গোলমাল হয়ে গিয়েছে, কিছু ঠিক করতে পারলাম না। বললাম, সন্দেহ নয়, কিন্তু বড় আশ্চর্য হয়ে গিয়েছি। আমি কিছুই জানি না কে আপনারা। যদি অপরাধ করি মাফ করবেন, কিন্তু কথাটার জবাব যদি পাই।
মহাডামরিকে চেনো না, আমাকেও চেনো না, তাহলে আর চিনে কাজ কি? এসেছি কেন জিজ্ঞাসা করছো? দীপজ্ঞ পদের নাম শোনোনি তার পাষণ্ড দলের জন্য এ পথে পৃথিবীতে এসেছি। তোমার মন্ত্রের দিব্যাঙ্গ পথে সাড়া জেগেছে, তাই ছুটে দেখতে এলাম।
কথাটা ভালো বুঝতে পারলাম না, ভয়ে ভয়ে বললাম, তবে তবে আমি কি খুব পাষণ্ড?
তোর বেলা এসেছে সম্প্রদায় রক্ষা করার জন্য, অত ভয় কিসের? আমি না তোকে লাঠি মেরেছি, শ্মশানের পোড়া কাঠ ছুঁড়ে মেরেছি, তোকে পরীক্ষা না করে কি সাধনার নিয়ম বলে দিয়েছিলাম তোকে?
আমি ভয়ঙ্কর আশ্চর্য হয়ে গিয়েছি। বলে কি?
কিন্তু মহাদান্ডের যে বড় ভীষণ রূপ, তুই যেমন ভয় পাস তুই পারবি না, তুই ছেড়েই দে।
আচ্ছা, আপনি যখন বললেন তাহলে ছেড়েই দিলাম।
ঠিক কথা দিলি?
দিলাম। এ সময় যে শবদেহের ওপর আমি বসে আছি তার দিকে আমার নজর পড়ল। পড়তেই ভয়ে বিস্ময়ে আমার সর্বশরীর কেমন যেন হয়ে গেল। শবদেহের সঙ্গে সম্মুখে ষোড়শী রূপসীর চেহারার কোনো তফাৎ নেই। একই মুখ, একই রং, একই বয়স।
চেয়ে দেখছিস কি?
আমি তার কথার কোনো উত্তর দিলাম না। কিছুক্ষণ থেকে একটা সন্দেহ আমার মনে ঘনিয়ে এসেছে, সেটা মুখে প্রকাশ করে বললাম, কে আপনি? আপনি কি এই শ্মশানেরই পাগলি? একটা বিকট বিদ্রুপের হাসিতে রাত্রির অন্ধকার চিরে যেন ফলাফল হয়ে গেল। সঙ্গে সঙ্গে মাঠময় নরকঙ্কালের হাড়ে হাতে তালি দিয়ে এঁকে বেঁকে নৃত্য করতে শুরু করলো, আর অমনি সেগুলো নাচের বেগে ভেঙে ভেঙে পড়তে লাগলো। কোনো কঙ্কালের হাত খসে গেল, কোনোটার মেরুদণ্ড, কোনোটার কপালের হাড়, কোনোটার বুকের পাঁজরগুলো। তবু তাদের নৃত্য চলছে। এদিকে হাড়ের রাশি উঁচু হয়ে উঠল, আর হাড়ে হাড়ে লেগে কি বীভৎস ঠক ঠক শব্দ। হঠাৎ আকাশের এক প্রান্ত জড়িয়ে গুটিয়ে গেল কাগজের মতো, আর সেই ছিদ্ররূপে যেন একটা বিকট মূর্তি, নারী মূর্তি নেমে আসলো আমার সামনে। সঙ্গে সঙ্গে চারিপাশে বনের শেয়ালের দল আবার ডেকে উঠল। বিশ্রী মরা পচার গন্ধে চারিদিক পূর্ণ হলো। পিছনের আকাশটা আগুনের মতো রাঙা মেঘে ছেয়ে গেল। তার নিচে চিল শকুনি উড়ছে সেই গভীর রাতে। শেয়ালের চিৎকার ও নরকঙ্কালের ঠোকাঠুকি ছাড়া সেই ভয়াবহ রাতে বাকি সব জগৎ নিস্তব্ধ, সৃষ্টি নির্ঝুম। আমার গা শিউরে উঠল আতঙ্কে। পিশাচটা আমার দিকেই যেন ছুটে আসছে। তার আগুনের ভাটার মতো জ্বলন্ত চোখের ঘৃণা, নিষ্ঠুরতা ও বিদ্রোহ মেশানো। সে কি ভীষণ রুদ্র দৃষ্টি, সে প্রতিগদ্ধ, সে শেয়ালের ডাক, সে আগুন, রাঙা মেঘের সঙ্গে পিশাচিনীর সে দৃষ্টি মেশা গিয়েছে। সেই দৃষ্টি যেন আমাকে হত্যা করতে চায়।
সে সবটার উপরে বসে আছি। সে সবটা চিৎকার করে কেঁদে বলল,
আমায় উদ্ধার কর, রোজ রাতে এমনি হয়, আমাকে খুন করে মেরে ফেলেছে বলে আমার কোনো গতি হয়নি, আমায় উদ্ধার কর। কতকাল আছি এই শ্মশানে, 56 বছর, কাকে বলি কেউ দেখে না।
ভয়ে দিশাহারা হয়ে আমি আসন ছেড়ে উঠে দৌড়তে লাগলাম। তখন পূর্বে ভরসা হয়ে গেছে, বোধহয় অজ্ঞান হয়ে পড়েছি। জ্ঞান হলে চেয়ে দেখি আমার সামনে সেই পাগলি বসে মৃদুস্বরে হাসছে আর বলছে, সেই বটতলায় আমি আর পাগলি দুজনে।
যা, তোর দৌড় বোঝা গিয়েছে, আসন ছেড়ে পালিয়েছিলি না?
আমার শরীর তখনও ঝিমঝিম করছে। বললাম, কিন্তু আমি ওদের দেখেছি। তুমি যে ষোড়শী মহাবিদ্যার কথা বলতে, তিনিই এসেছিলেন। পাগলি মুখ টিপে হেসে বলল,
তাই তুই ষোড়শীর রূপ দেখে মন্ত্র জপ করা ছেড়ে দিলি? দূর, ওইসব হাকিনীদের মায়া, ওরা সাধনায় বাধা। এবং দেবী তেক্ষরীও মহাষোড়শী সুন্দরী, কোহাদি সাধনা ভিন্ন, তিনি প্রকট হয় না। কোহাদি উচ্চতরের সাধনা, তুই তা জানিস কি? ওইসব মায়া।
তিনি অনেক কথা বললেন। আরো এক বিকট মূর্তি পিশাচির মতো চেহারা নারী দেখেছি। আমার মাথা ঠিক ছিল না। তারপরে মনে পড়ল, পাগলির কথাও তো একটা, তার সঙ্গে যেন হারিয়েছি।
আরো একটা পিশাচিনীর মতো চেহারা আর নারী দেখেছিস? তোর ভাগ্য ভালো, শেষকালে যে মেয়েটা দেখেছিলি তিনি মহাডামরি মহাভৈরবী। তুই তার তেজ সামলাতে পারলি নে, আসন ছেড়ে ভাগলি কেন? লক্ষ্যে তোকে ভেলকি দেখিয়েছি। তুই তো সবসময় আমার সামনে বসে আছিলি বটতলায়, কোথায় গেছিলি তুই? সকাল কোথায়? এখন যে সারা রাত সাধনা করে আসন ছেড়ে এলি, এ তো সবে সন্ধে।
আমার চমক ভাঙল। পাগলি কি ভয়ানক লোক! সত্যিই তো, সবেমাত্র সন্ধে। হ্যাঁ হ্যাঁ, আমার সব কথা মনে পড়ল। এসেছি ঠিক বিকেল 6টায়। 2.5 মাসের দীর্ঘ বেলা, মরা ভাঙার তোলা, সর্বসাধনা, নরকঙ্কাল, ষোড়শী, উড়ন্ত চিল শাকুনি, সবই তো আমার ভ্রম। কেন এত ভোলালে আমার মিথ্যে এত ভয় দেখালে?
তোকে বাজিয়ে নিচ্ছিলাম, তোর মধ্যে যে জিনিস নেই তোর কর্মেও নেই তন্ত্র সাধনা। তুই আর কোনোদিন এখানে আসবার চেষ্টা করবি না, আর এলেও দেখা পাবি না।
একটা কথার উত্তর দাও তো, তুমি তো অসাধারণ শক্তি ধরে থাকো, তাহলে তুমি ভেলকি নিয়ে থাকো কেন? উচ্চতরের সাধনা করো না কেন?
এরা মহাবিদ্যা। আমার পূর্ণজন্ম এমনি কেটেছে, এই জন্ম গেল, গুরুর দেখা পেলাম না। তোকে কিছু শক্তি দিলাম, তবে রাখতে পারবি না তুই বেশি দিন। যা পালা।
চলে এলাম। সে আজ 40 বছরের কথা, আর যায়নি, ভয়ে যায়নি। পাগলিরও দেখা পাইনি আর কোনোদিন। তখন আমি চিনতাম না, বয়স ছিল কম। এখন আমার মনে হয় যে পাগলি সাধারণ মানব ছিল না, সংসারে কেউ ছিল। লোকচক্ষুর আড়ালে থাকবার জন্য পাগল সেজে থাকতো। কেন সে চিরজন্ম শ্মশানে মশানে ঘুরে বেড়াতো? তুমি আমি সামান্য মানুষ, আর কি বুঝবো। যাই হোক, সে কথা বাদ দাও। পাগলি শক্তি দিয়েছিল, কিন্তু রাখতে পারিনি। ঠিকই বলেছিল, আমার মনে অর্থের লালসা ছিল, তাতেই গেল। কেবল চন্দ্রদর্শনই এখনো করতে পারি। তুমি চন্দ্রদর্শন করতে চাও? এসো, চিনিয়ে দেব দুহাতের বড় আঙ্গুল দিয়ে।
আমি দেখলাম তারানাথের বকুনি থামবে না যতক্ষণ আমি এখানে।